তো কিতা বন্ধুরা, কিতা খবর? আজকে আবারও নতুন একটা ভিডিওর মধ্যে তোমরা সবরে স্বাগত। তো আজকে আবারও যাই আর আমরা দূরবিন টিলা, আর দূরবিন টিলা যাওয়ার একটা বিশেষ কারণ আছে। তো বিশেষ কারণ কিতা সব কিছু কইমু, তার আগে বন্ধুরা কইয়া নেই, তোমরা যারা এখনো আমার চেও না, আমি পূজা, তোমরা দেখা SD puja vlogger চ্যানেলে ভিডিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। তো এখন আছে বন্ধুরা সোনারা বাসা, আর সোনারা বাসা এটা আমরা ধর্মনগর কদমতলা রোড। তো তোমরা এই কারণে কই আর এটা ধর্মনগর কদমতলা রোড, কারণ আগে যখন আমি ভিডিওটা দূরবিন টিলার করিয়া আপলোড করছিলাম তখন তোমরার মধ্যে থেকে অনেকজনে কইছে যে দূরবিন টিলার রাস্তা কোন দিকে, কিরকম যাইতাম, কিছু চিন্তায় না। তো আজকে প্রপার এটাই দেখাইমু যে কিরকম যাইতা, কোন দিকে কোন রাস্তাটা আর কি দূরবিন টিলা যাওয়ার সব কিছু দেখাইমু। এটা হয়েছে কি আজকে আবারও মানে দূরবিন টিলা স্পেশালি ভিডিওটা করা, আর লগে স্পেশাল মানুষ সকল আছেন তারাও দূরবিন টিলা নতুন দেখতা, আমরা তো আগে দেখে দিচ্ছি। তো এটা লাগে হয় আজকে আবারও মজাটা কিরকম করে না করে সব কিছু দেখাইমু, আর স্পেশালি যেদিকে মানে কোন দিকে যাইন দূরবিন টিলা এটা তো দেখাইমু। আর এখন আমরা আছি ঠিক সোনারা বাসার এই যে ব্রিজ যে দেখা ব্রিজের সামনের দিকের নজারাটা একটু বাক্কা সুন্দরও আছে, কারণ এখন ধান লাগানি চলে, আর ধান লাগাইলছে এদিকের মানুষে, তো এদিকে দেখতে খুব সুন্দরও লাগে।
আমিও লাগাইছিলাম,
তুই কিতা তুই এই ধান লাগাইছ
আমি তার লাগাইছিলাম আইয়া। ওটা করিও সংসার চালাইতে লাগবো, বুঝছ না, গরিব মানুষ।
ঠিক নেই? আচ্ছা, তুমি কুছ বলো। আসলে তাইন আইসেন বাক্কা দূর হই থাকি, তো তাইন বাংলা বুঝইন না, তাইন হিন্দি বুঝইন না, তার লাগে তান্ডে হই আর কোনটা হইতা कुछ समझ में नहीं आ रहा है।
बोले कि फर्स्ट टाइम त्रिपुरा में आए हैं, कैसा लग रहा है?
त्रिपुरा में आकर कैसा लग रहा है?
बहुत अच्छा, बहुत अच्छा लग रहा है।
बहुत अच्छा लग रहा है। अच्छा ठीक है। তো তাইন যখন আইন ট্রেনে, আমরা ত্রিপুরাত যখন আইন তখন রাস্তার মধ্যে মানুষে কইছে যে ত্রিপুরাত কিতার লাগে যাই বা ধর্মনগর কিতার লাগে যাই, দেখার মতো কিতাও বা আছে, কিন্তু ওটার লাগেই আমরা আর কি একটু বেশি বেশি সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করলাম তান্ডে, যাতে আমরা ধর্মনগর বা ত্রিপুরার মধ্যে কিতা আছে এটা দেখাইতে পারে। আচ্ছা লাগ রা হ্যায়?
बहुत अच्छा लग रहा है।
ঠিক है। তো চলো ভাই এখন গিয়া দেখাই মার আজকে সোনালিও যার রেশমিও যার আর যাই না কে কে যাইবা, আর লগে তো দি তারা আসেন, আর ঘুরে চিনা লাগতো না, বাদ দাও, বেবি বেবি হই আমার চিল্লায় তো কিছু চড়ো বেবি।
বেবি।
আমি চলতে ভাই গলার অবস্থা খুব খারাপ, কারণ তোমরা নেক্সট ব্লগও আমি কইছি যে অসুস্থ আছি, এখনো আছি ভাই, জানি না আমার গলা কোন দিন ঠিক হইব। আর আজকে ভাই মানে কিতা হতাম রোদ উঠা নিয়ে ভিউটা সেই বেতালা অসাধারণ লাগে, কারণ রোদ দেওয়ার পরে আর কি যেটা মানে আকাশটারে যারা দেখা যায় অত সুন্দর লাগে আর মজা লাগে, আর লগে তো আছে মানে প্রকৃতির দৃশ্য কিতা হতাম সেই ভাই সব কিছু মিলাইয়া। তো এদিকে ভাই নতুন বাজার থেকে আও যেহেতু সামনে এদিকে গেলে হচ্ছে গিয়ে মহেশপুর বা রাগনাও যাওয়া যায়, মানে এদিকে হচ্ছে এদিকের রোডটা, কিন্তু আমরা যাই যেহেতু কদমতলা দিকে হইয়া যাই, এদিকে গেলেও তোমরা যাইতে পারবা, মহেশপুর হইয়াও যাইতে পারবা, কিন্তু এদিকে বহুত ঘুরানি হয়, কিন্তু আমরা যে মেইনলি যাই আর কি কদমতলা দিকে।
ও তো আমরা আইরাম।
লেগে চলো সাইড চলতে। के है चार दिन ओ बाकी है बेकार दिन ओ जाए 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 एक बार जो जाए जब।
তখন আই গেছি বন্ধুরা আমরা কদমতলা। আর কদমতলা থেকে তো মেইন রোডে দিয়ে আইলে কদমতলা চিন্তায় ওখান দেখাই মেইন রাস্তা। তো সামনে গিয়া হয়েছে গিয়া রাজনগর। এদিক থেকে গিয়া তো তোমরা তো ডাইন দিকে যাও তো যাইবা গিয়ে চড়াইবাড়ি, কিন্তু আমরা যাই বাম দিকে, কারণ আমরা যে জায়গাটা যাইতাম এদিকটা হয়েছে গিয়া রানীবাড়ি রোড ধরে, তো এদিক দিয়ে হয়েছে গিয়া যাইম আমরা রানীবাড়ি। তো জায়গার নাম রানীবাড়ি না, সব তোমরা কই আর। আর বাইদি গিয়া হয়েছে কি আমার বাড়িও, তোমরা কইছে কাল না যে আমার বাড়ি কই, আমার বাড়িও বন্ধুরা ওইদিকে যাওয়ার রাস্তা। আর আমার বাড়ি হয়েছে গিয়া টেকনি, ঠিক আছে। আমি কদমতলা অ্যাড্রেস দিই, আমরা অ্যাড্রেস দিতে কদমতলা দিই, কিন্তু আমার গ্রামের নাম হয়েছে গিয়া টেকনি।
2 মিনিটে বন্ধুরা আমরা খুশির মধ্যে আই গেছিল দুঃখের ছায়া, কারণ আমরা তো আগে আগে আইজি আর পিছে দি তারা আর স্কুটি লইয়া, কিন্তু কিরকম যাই না দি তারা পড়ে গেছিল। পড়ার পরে আমরা কল করছে যে পড়ে গেছে, তো আমরা তো অবশ্যই মজা কররা। তারপরে দেখি না গিয়া সত্যি সত্যি পড়ছেন, তার লাগে এখন দেখছি আমরা ফার্মেসিত লইয়া কই যেটাও টুটছে ফুটছে আর কি, তারা শরীর কই একটু ব্যান্ডেজ করি। তো এটা লাগে এখানে ধীরে একটু চলছিল, তাহলে ব্যান্ডেজ করিয়া দিই। তো ভাগ্যবালা যে দি তারা বেশি কিছু হয়েছে না, কারণ তারা খুব নর্মাল আর স্লো চালাইয়া, আর তাহলে কি একটু স্লাইড খালি চলছে, কারণ যে জায়গাটার মধ্যে তারা পড়ছিল এর মধ্যে খুব বেশি পিছলা আসলো আর স্লিপ করেছে স্কুটি।
অত রাস্তা আওয়ার পরে কেউ যদি কয় যে কোনোদিন যাইতো না, বাড়ির যাইতো কি, মানে আমার কওয়ার কিছু নাই। যাও যাও যাও, বাড়ি যাও গিয়ে, যাও যাও।
দিমু তো।
ভাই এমনি তো খুব বালা, এদিকে ঘুরাইতে খুব বালা লাগে, কিন্তু যাওয়ার আগে এই কয়েকটা জায়গা আর কি বেতালা অসাধারণ, কারণ যতদিনও এদিকে আমি আই এই কয়েকটা জায়গার লাগে মানে আমার বেতালা খারাপ লাগে আর কি। আর আমি ভাবি যে এই জায়গাটি কোন দিন মানে বালা হইতো। আর ইয়ে দেখো ভাইয়ার লাগছে, আমরা জলের বোতল ঘিরে গেছে, কিচ্ছু নাই ভাই, পুকুরের মধ্যে জল পড়ছে আর কিচ্ছু নাই। এটা হচ্ছে গিয়ে তারাপুর যাওয়ার আগে রাজনগর বাজার, আর বাকি সম্ভবত Pearacherra যাওয়ার আগে মাত্র তিনটা বাজার পরে। এটা হচ্ছে গিয়ে, একটা হচ্ছে গিয়ে তারাপুর রাজনগর, আর একটা হচ্ছে গিয়ে কালাগাঙ্গর পাড়, কালাগাঙ্গর পাড় না কিতা ভুলে গেছি নাম, বাট কে দিয়ে কিছু একটা নাম, কিন্তু নামটা কিতা ভুলে গেছি। আর তারা সব সামনে গেছে গিয়া।
চলো আও। আর আমরা যাইমু Pearacherra, যেখানের মধ্যে ঢের সারা প্যার মিলতা है। জানি না প্যার মিলে কি না, কিন্তু জায়গাটা সুন্দর আছে। আর আজকে তোমরা সব দেখাই আর রাস্তার মানে কোন দিকে কোন, মানে কোন দিক থেকে কোন দিকে যাইতে লাগে আর কি মেইন রোড থেকে। কারণ গেছে যেটা ব্লগ দিছিলাম এখানের মধ্যে তোমরা কইছিলা যে রাস্তাটা কোন দিকে বা কিরকম কিরকম যাইতে না যাইতে, বা বহুত জনে কন্ট্যাক্টও করছিল। তো তার লাগেও আজকে মেইন এটা রাস্তাটা প্রপার দেখাই। খড়গপুর বাজার পাইরে আইয়া বন্ধুরা সামনে আইয়া ভাইবা এরকম দুইটা রাস্তা, তবে ডাইনে দিকে কোন দিকে যাওয়া যায় জানি না, কিন্তু আমরা যাইমু বামে দিকে। মামার বাড়ি ভাই কি করে হাতে বেড়া যায়,
মার বাড়ি যাইতাম না তো, মার বাড়ি যাইতাম টাকা দিয়ে মরিস মরিচের কাছে 300 টাকা।
তাই মামার বাড়ি যাইতা, মানে মামার বাড়ি যাই গিয়া মামার বাড়ির খেত থেকে তারা আমার স্কুলে ডাকাতি করতা।
আমার বাড়ির খাত নাই, দাম তাই না খাত নাই, শুধু তোমার দিয়ে যাও।
ও আচ্ছা যাই হোক, তারা চুরি করার যাইতা, কিন্তু চুরি করার কারণটা হয়েছে কি এটা যে মরিচের খেতে 300 টাকা। ভাগ্য বলা আমার বাড়িতে মরিচ বাগান আছে, ওটার লিমটা তারারে দিছি না। তো এটাও বন্ধুরা হয়েছে গিয়া Pearacherra বাজার, তো বোর্ডে লেখা আছে।
কইতে পারলে বেবি
আর আমরা Pearacherra বাজার থেকে যাইমু হাতের বাম দিকে, সামনে গিয়ে একটা রাস্তা আছে, বাম দিকে যাইমু আমরা। ডাইন দিকে গেলে যায় না কোন দিকে যাওয়া যায়, ও সরি ডাইন দিকে গেলে জানি ভাই, ডাইন দিকে গেলে রানীবাড়ি যাওয়া যায়, রানীবাড়ি তারপরে সোনাইমুড়ি আছে এদিকে যাওয়া যায়, কিন্তু আমরা যাইমু বাম দিকে, বাম দিকেও গিয়া যাওয়া যায় রানীবাড়ি, বাট আমরা তো যাইতাম দূরবীন টিলা তার লাগিয়া। তো এটা হচ্ছে ডাইন দিকে রোড, বাট আমরা এদিকে যাইম বাম দিকে। Pearacherra একটু সামনে আইও, মানে বাগানের যেটা ফার্স্ট বাগানের ঢোকার যেটা ফার্স্ট রাস্তা ওদিকেও যাইতে লাগবো, কিন্তু এরা কেউ যাইতে রাজি নাই, তারা কেউ স্কুটি লিয়ে যাইতে রাজি নাই, বাট আমি তো যাইতে রাজি।
আমি যাইতে রাজি। আমি রাজি, আমি রাজি,
তুই রাজি? তুই ওটা লো, ওটা চালাই চালাই যা, তখন রাজি। আমি একলা কয়টারে লিয়ে যাই কিতা
আমি পারবো, আমি পারবো, কিন্তু স্কুটি আমি মরলে কিন্তু
ফান খাইয়া তো একেবারে জিভরার লাল লাল করিয়া লাই। তো তার লাগে আমরা স্কুটি আনা রাখমু, রাখি আর পরে যাইমু, সেই মজা লাগে কিন্তু। हाँ स्कूटी लेके पैदल नहीं, पैदल तो जाएंगे ना अभी, हम सोच रहे हैं तुम और हम चले जाए स्कूटी को लेकर।
नहीं जा पाएंगे अभी, हिम्मत नहीं है, गिर पड़ के वैसे ही।
আর এখন সুন্দর শুরু হইব, যেদিকেও চাইবা ওদিকেও খালি প্রকৃতির দৃশ্য আর দৃশ্য। এখানে রাখিছি আমরা স্কুটি, এখন যাইমু। আর চলো বে ভাই, সামনে এরকম উষা দেখিয়া কেউ শুরুতে উঠতে চায় না, কিন্তু যখন গিয়া পুরা উঠিয়া মেইন জায়গা যায় কি তারপরে কেউ নামতে চায় না। থেকে খাল লোকে মাত্রা তুমি জানটু শান্টু, তুমি খাল লোকে মাত্রা
হ্যালো বেবি, মোবাইল নাই ভাই, খাবার খালি। হ্যালো বেবি, কি করছো?
আমার ফাটা সাটা আবার বেগু তার জানবা করিল রায়নি।
তো নাই ধরে লইছে আমার।
ওখানে যদি তোমার তো নাই ধরিলা, এখনো তুমি শাদি মুবারক তোরা।
বাচ্চা দিবি নি খো, ফাটা বাচ্চা দিবি নি।
রাধে গোবিন্দ, এগুলোর উপরে অত্যাচার করিস না।
কইয়া যাও।
এখনো সারা রাস্তা বাকি রয়েছে তো, অতটুকু উঠিয়া যদি অবস্থা খারাপ হয়ে যায় তো কিলা আইব?
আমার ঘুমাইমু।
আরো 2 কিলোমিটার আটিয়া যাইতে লাগবো। सुनो सुनो, और भी बहुत ज्यादा दूर है, जा सकती हो?
চল লুঙ্গি।
चल लोगे? अच्छा ठीक है, तो फिर चलो। সামনে আইয়া বাই বাগানো যাওয়ার দুইটা রাস্তা আছে, মানে এদিকে গেলেও যাইতে পারবা তোমরা, ও বাগানও এদিকে গেলে কিন্তু যাওয়া লাগবে এইদিকে, কারণ আমরা মেইন টিল্লাটা এইদিকে। আমরা উঠমু গিয়া ও ওখানে, ও খাসর টিল্লাত।
দেখছি নি পরে।
বেবি চলো, বেবি চলো।
যান বাইরু যার।
কোন বাই দি
মুকো ভাই।
নতুন সারা হড়ার किसको?
अपने घर मतलब फ्रेंड लोगों को।
हाँ।
वो लोग मेरे को मैसेज कर, कहाँ घूम रही है ये, कहाँ आ गई ऐसी जगह में।
बोलना ये हमारा त्रिपुरा है, ये प्यारा सा त्रिपुरा है।
नहीं बता सकती ना।
क्यों नहीं बता सकते? ओ अच्छा ভাই, লুকাই লুকাই ঘুরার মজা আছে, কারণ দিল না কই আইছে। अच्छा कोई बात नहीं, लेकिन वो जब फेसबुक में आप पोस्ट करोगी ना तब है।
फेसबुक नहीं चलाती।
नहीं चलाते?
नहीं, फेसबुक नहीं चलाती मैं।
इंस्टा।
तो इंस्टा, अच्छा, तो उसमें टैग कर देना कि ये त्रिपुरा है, त्रिपुरा
बोलोगे त्रिपुरा है।
हाँ,
सोच लो।
त्रिपुरा है ये।
मैं तो बता दूंगी, बट दीदी और घर वालों को नहीं बता सकती।
अरे अरे कुछ नहीं होगा, कुछ नहीं, वो पूछेंगे ना तो कहना ऐसे ही लगा दिया हैशटैग।
मेरे घर वाले सोच भी नहीं सकते मैं 3 दिन दूर वाली रात इतनी दूर 2000 किलोमीटर दूर बैठी हूँ। <laughs> यार ये ब्लॉग बना रहे हो, अगर गलती से
नहीं नहीं, क्या मेरे जो ब्लॉग होता है ना वो तो प्योर सिलोटी में होता है ना, तो किसी को समझ में ही नहीं,
समझ में नहीं आएगा ना।
मेरी तो समझ में आएगी बातें,
समझ में नहीं। नहीं तुम्हारी तो समझ में आएगी, लेकिन
मेरे घर वालों को मेरी बातें तो समझ में आ जाएंगी ना।
अरे तुमको थोड़ी ना देखेंगे वो तो शुरू।
अरे गलती से बाई चांस आ गया सामने, मैं तो गई काम से।
नहीं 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 सामने आएगा कि मैं मेरा जो ब्लॉग है ना, আমার ভিডিও বেশি মানুষ দেখেন না ভাই, দয়া করে তান বাড়ি অব্দি পৌঁছাই দিও, একটু শেয়ার টেয়ার মারিয়া যাতে কইয়া দিও যে একজন ঘুরে গিয়ে আরি গেছেন, বুঝছো, এরকম লিখে আর কি। तो समझ में आया
नहीं आया।
भाई? भाई पता नहीं मैं किसका प्यार हूँ, इसलिए वो हमारे बांध दिया दिलाइছে ভাই, যায় না।
দড়ি নাই, দড়ি
আমরা আগে যখন আসলাম তখন ওই সেম জায়গাত গরু আসলো আর সোনালিও আসলো। তো সোনালির আগের কথা মনে হয়ে গেছে যে তাইর আগেরও ইনো একটা বয়ফ্রেন্ড আসলো, কারণ তখন ইও আসলো কি তা আনি কয় ষাঁড় আসলো।
ওই খালা খালা। আর আজকে তুই খালা হিসাবে লগে আর কি। কাছে ভাই একটা অনুরোধ, ও যে মানুষ আছেন তাই কিন্তু আরি গেছেন, তো দয়া করে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিবা, যাতে তাইনের বাড়ির মানুষ তান্ডে খুঁজিয়া পাইন। কারণ তাইন কইরা আছে তান বাড়ির মানুষের কাছে দুই ভিডিও যায় বুঝছো, যাওয়ার পরে তাইনের একটা অবস্থা হইব। তো অবস্থাটা কিতা হইব? क्या होगा, क्या होगा? आपके घर लोगों ने के ये वीडियो देख लिया तो क्या होगा?
पहले तो उनको बहुत ज्यादा शौक लगेगा, तो 2000 किलोमीटर दूर क्या करने गई।
हैं? वो कोई कहना घूमने के लिए।
अकेले नहीं गई ना मैं पहले कभी, पहली बार अकेले इतनी दूर आई, इसीलिए।
अच्छा, अकेले कहना कि अब मैं बड़ी हो गई ना, इसलिए अकेले अकेले घूमना अच्छा लगता है। ভাই খার খার একলা একলা ঘুরাইতে ভাল লাগে, তানোর একলা একলা ঘুরাইতে ভাল লাগে, তার লাগে তাই বাড়ির থেকে আই গেছেন না হইয়া। ওরে বনি খালি তাই খালি অন্য আইসলো সার্ভে করা থন আইসলো, তুইও তো কি তার সার্ভে করছ?
না না সারবে না, এখানে আমরা পিকনিক করাতে ইসলাম, আমরা ডিপার্টমেন্ট থেকে আয়।
পিকনিক করা। আচ্ছা, তোরে আনছিল লগে
না আপন ভিখারি হ্যাঁ।
তো তুই বিলাসী তবে পানির ডুবি আমার ওই পানি। ইনো আইসকু যতটা আইসইন ঘুরানিত কোনো গে কোনো গুর বাড়িত কইসইন না, ও তার লাগি
না না আমার বাড়ি জানে, আমার বাড়ি জানে, আমি কইছি
আমি ওখানেও কইব, যখন তারার বাড়ির মানুষের ভিডিওটা দেবে একটু ফুল সাউন্ড দিয়া দেখিও।
আরে আমার বাড়ি পর্যন্ত না আগে লাগাই উপারো
উপারো
তোর বাড়ির মাসিয়ে তো আরো আগে আমার ভিডিও দেখুন।
উপার না ব্লুটুথ কানেক্টেড আমার বাড়ি পর্যন্ত না আগে লেগেছে।
আমি তোরে আনফলো করবো মার মোবাইল দিকে গিয়া।
দেখছো কি যা শয়তান, নিজে তো মানে তা বন্ধু নামে কলঙ্ক, কারণ আমারে তো ফলো করেন না, যা তারার মানে মা বাবাই আমারে আদর করি ভালোবাসিয়া করিয়া রাখছেন, এখন তারার মোবাইল থেকে হয় আনফলো করে
পূজার খাবারটা বাসায় দেই। ওই পূজা
তোর ভালোবাসায় আমরা আমরা বিপদে পড়ি।
দিতা।
এত ভালোবাসা এটা শর্ট না
আমার ভালোবাসা তোমরা রোজ ময়না নিবে
ভাই, বেশি ভালোবাসা সয় না।
না ভাই দিস না গো সোনালি আমার বার্থডে গিফট দিছিল, ওই গো ছিঁড়ি গেছে যে।
আরে গুকি নিয়ে দিস বাদ দাও।
ও তো এখান আবার কোয়া লাগে এখান তো তার লাগেও কইছি যে ওগো ছিঁড়ি গেছে। আসলে একটা আমার সোনালি বার্থডে গিফট দিছিল, আর অফিসে যাগো আমি দাদার দোকান থেকে চুরি করে লাগাইছি, আসলে দাদারে কইয়াও লাগাইছি। ভাই বক বক করে করে আইবা, ঘুরে ঘুরে আইবা, ফটো উঠি উঠি আইবা, আইয়া আবার পাইবা ওলা দোকান রাস্তা, দোকান রাস্তার মধ্যে আবার বামে দিকে গেলেও যাইতে পারবা, ডাইনে দিকে গেলেও যাইতে পারবা, কিন্তু আমরা যাইমো ডাইনে দিকে। আগে যখন ভিডিও করছিলাম তখন আমরা ডাইনে দিকে গেছিলাম, গিয়া আবার মানে বামে দিকের যে রাস্তাটা ওইদিকে আইসলাম। তখন আমরা ডাইনে দিকে যাইমো, গিয়ার পরে বামে দিকে আইমো আবার সময়। মাছ পাইছো নে? মাছ পাইছো নে? মাছ আছে, মাছ আছে, বাক্কা মাছ মিলছে। এখন শুরু হইব আসল জার্নি, অতক্ষণ কিচ্ছু আসলো না, এখন আসল জার্নি শুরু হইব। আর ও সাত গিয়া উঠতে লাগবো। যাও শুরু করো, যাও।
যাও চলো।
মনে কর রেশমি উপরে কেউ বান্ধিয়ে রাখছে।
আর তুই বাসানে যাই রে, এখন দৌড়ি দৌড়ি গিয়া উঠ।
তুই বাসানি যাই রে, যা কিরকম যাইবে যা।
কই বান্ধিয়ে রাখি তো লাগতো না। আমি ওগোতে জিওরে ডিগরা দিয়ে রাখলাম, আমার কুটি ওগো লইয়াই গেছে তুলিয়া। রাধে গোবিন্দ। জিও তুমি যে বাইরে যাই রে থাকো না, বাড়ি থাই জিও, আমি কুটি লইয়াই গেছে। ভাই গুরানি তাইলে তোমরা বাবু সোনা টনা তা লইয়া আইও, তুমি এজন আর এজন টানি টানি লইয়া যাইবা, নাহলে তোমরা টিল্লা টাল্লা উঠতে হারতে নাই। তো ভাই তারারে লইয়া যখন এই তারা দুজন নতুন, আরো দুইটা আছে তারা নতুন, বাকি আমি আর সোনালি আগে আইসলাম। তো তারা খর তারা যত পরিশ্রম করাইয়া আমরা উঠাই নিলো আর আদেও কি মানে কিছু দেখার মতো মিলব নি। তো এখন তারা দেখাইছি দিস নজারা ভাই। বাকি উপরে তখন আমরা পুরা উঠছি না, কারণ আরো সৌন্দর্য বাকি রইছে। উঠিয়া সকলটির অবস্থা ওলা, মানে ফুরুমুরু ভাত গো ভাইয়া সকলটি বোয়াত আছে না, না জানি উপরে গেলে কিতা হরবা, এখন তো বাকি রইছে। ওই কিতা হয়েছে?
ওই যে future partner, I love you.
Future partner I love you. হো যে আধা রাস্তাত গরু এগু দেখে আইসলাম। আমরা তো আগে আইছি এই জায়গাত, কিন্তু যারা আজকে নতুন আইছেন তারা জিকাই মজা আদৌ এখানে আইয়া ভাল লাগছে নি। তোরা আগে कैसा लगा?
बहुत अच्छा, बहुत अच्छा, सच में बहुत ज़्यादा।
हाँ सच में बहुत अच्छा लगा। ओ अच्छा ठीक है।
Hello hello.
কিতা আরে বা তোমার ভালো লাগছে নি না আইয়া? তোমার না আইয়া ভালো লাগছে নি? এটা কিতা আসলো এটা দেখি আরো নতুন নতুন মানুষ আইছে, তারা জিকাই যে না আইয়া ভালো লাগছে নি। তোর না আইয়া ভালো লাগছে নি?
হ্যাঁ
তোর না আইয়া ভালো লাগছে নি? হো
ভালো লাগছে, কিন্তু আমার এই আটাটা ভালো লাগছে না।
আটাটা ভালো লাগছে না নি? তো তুমি বাবু সোনা টোনা মনা লইয়া আইবা, তোমার টানি টানি অন্য টিল্লার উপরে উঠাই না, এটা আলাদা বিষয়। তোর ভালো লাগছে?
যে কোনো সুন্দর জিনিস দেখতে হইলে বা সুন্দর জিনিস পাইতে হইলে কষ্ট করতে লাগে, তো কষ্ট করছি, সুন্দর জিনিস দেখছি।
হ্যাঁ বুঝছি, এটা বুঝছি। আচ্ছা চলো, তো আজকে আমরা ইনো আইয়া মানে আরো কয়েকজন পাইছি যারা আমার ভিডিও দেখেন। তো প্রথমবার এরকম মানে আমি ভিডিও করে করে যাই, আর যারা আমার ভিডিও পাই শেষ, আমার গলা পুরা গেছে ভাই, the end. একটু আগে দাদা তারা আমি নিচে আসলাম, দাদা তারা আমার ডাকছিল, তখন দাদা তারা বলে চাবি হারি গেছে,
আসিল সত্যি আর গেছে।
সত্যি হারি গেছে।
চাবি নিয়ে অনেক টেনশন আছি,
ও তোমরা আইয়া, তোমরা তো নেক্সট ইয়ার আইয়া চাবি তাকে যাইয়া দিও।
চাবি খুঁজিয়ে দিবা,
তোমরা তো কয়েকদিন আসো, একটু হেল্প করলে তো ভালো হয়।
একটু হেল্প করলে ভালো হয় তারা আইয়া।
সত্যিও হারি গেছে নি?
মা খালি 15 আগস্ট হইয়া চাবি আর এটা তো এটা খারাপ জিনিস।
চাবি আর আনা হয়েছে না তো।
স্বাধীন দেশ হইয়া তো আমরা পরাধীন হয়ে যাইছি।
এরপরে আমরা খেলা
না না কিচ্ছু হইতো না।
আমাদের খেলা আছে
কোন জায়গাত?
তারাপুর মাঠ ক্রিকেট কদমতলা তারাপুরে মিলিয়া তারা আইয়া আছে, আমি দেখলাম ফোন করে চাবি আর ইয়ে সমস্যা হইল।
তারকপুর মাঠো। ও দাদা তারা গড় কে তাই কানুনি?
তারাপুর
আগে হয়ে দেখছি।
ইনস্টাগ্রামে ধরুন না।
ইনস্টাগ্রাম।
তুমি যে ভিডিও করছো, কই আমার বউ খালি রাগ করতো না, আমি যে অন্য ঘুরাতে আইছি।
কিতা কিতা কইলাও তো বৌদি আমার ভিডিও দেখুন নে।
বৌদি দেখুন।
ও আচ্ছা।
আমি যে ঘুরাতে আইছি তাই না রাখিয়ে আইছি, রাগ করতো না।
আচ্ছা বৌদি রাগ করিও না, কারণ নেক্সট দাদা আবার লইয়া আইবা ঘুরাত।
অবশ্যই অবশ্যই।
আর এরপরে দাদা আর একটা কথা কইছেন যে দাদাই বিয়া করছেন না, তো দাদা লাগে একটা পালা পাত্রী খুঁজাইয়া দিও সবে।
আমরা করছি না, আমরা করছি না।
ও তোমরা করছো না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পালা পাত্রী হলে কন্ট্যাক্ট করতে পারো। হ্যাঁ, দাদারা এখন সিঙ্গেল রয়েছে। ঠিক আছে, চাবি খুঁজাও আমরা আই. চাবি আরে গেছে তারা চাবি ফেরা না, কিন্তু আমি তো আমার সদস্যগণ লই আইছি, তো তারার লগে যাই একটু। বন্ধু কেউ তো তোর দুঃখ বুঝলো, তো তোর লগে আইয়া বইলো, কেউ তো তোর দুঃখ বুঝলো দিয়ে আইছে। কিতা বা বালা আছো নি? আগের মতো খাইতে খাইতে হারনি। ও তো তোমার বন্ধু সাগর যে, ও তো যাইও না তে দোকান গফ দিয়া যাও আমার লগে। তা তুই কিতা হইছ? তোর লগে টুটলা টুটলি দরবার হইছ, তার লগে যার গে। কিতা তোর খেউ নাই নি? এ রাম গোতে তুই তোরে দেখা মারি ফালাই দে, তোর খেউ নাই যখন ফালাই দেই। ভাই কোনোদিন কাম কাজ করতে তা সুন্দর করে করবাই না, বান্দর করে করবাই। যেমন উদাহরণস্বরূপ দেই, ধরো কেউরের ফটো তুলিয়া দেওয়া, তা বান্দর করে তুলিয়া দিবা, সুন্দর করে বিলকুল তুলিয়া দিবা, তাহলে লগ ধরি লাইন।
ऐसा लग रहा है जबरदस्ती कोई फोटो लेने को बोल रहा।
ভাই বহুত সময় ফটো উঠে গেছে, আর যদি ফটো উঠে এসে আমার গ্যালারি ফুল উল মারি দিব, যদি একটাও ফটো আমার মোবাইল দিয়ে উঠাইছি না।
তো আজকের লাগে বন্ধুরা ভিডিওটা আসলো অতটুকু, দেখা হবে নতুন কোনো ভিডিওর মধ্যে, নতুন কোনো জায়গা, তার নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ লাগে বন্ধুরা টাটা, বাই বাই।